তুমি বলছো জশনে জুলুস এটা বেদাত, আছে না এরকম? তো মদিনাবাসী বেদাত করছে নবীকে নিয়ে, আস্তাগফিরুল্লাহ। ওরা বলছে ওয়াজাবা, এখানে ইমাম শাফির ফতোয়া হচ্ছে ওয়াজাবা মানে বিতিরের নামাজ নয়, ওয়াজাবা মানে ফরজ। ফরজ কেন ওয়াজাব আল মুরাদ, এখান থেকে ওয়াজিবের মুরাদ হচ্ছে সমস্ত মুসলমান নর নারীর জন্য নবীকে পেয়ে শুকরিয়া আদায় করা ফরজ হয়ে গেছে। এটা নবীর সামনে মদিনাবাসী নবীকে বলেছেন। তো আমার নবী ছিল কি ছিল না? তো আমার নবী বলা দরকার ছিল না, এই হিন্দুদের মতো যাত্রা করিস কেন, আমাকে মাঝখানে থেকে কি শুরু করছিস? আমার নবীজি আরো খুশি হয়েছেন, যার কারণে পৃষ্ঠায় পৃষ্ঠায় হাদিসের গ্রন্থে গ্রন্থে এটা আসছে। তো সেই দিন মদিনাবাসী রহমতুল্লিল আলামিনকে উপরে রেখে জুলুস করেছে, আর আমরা বাঙালে আওলাদ রসুলকে মাঝখানে রেখে নবী পাওয়ার জুলুস করে দিয়েছি। তাহলে জুলুস আসছে কোত্থেকে? মদিনা থেকে। জুলুস আসছে কোত্থেকে? তো যাদের কানেকশন মদিনা, তারা জুলুস করে।
بسم الله الرحمن الرحيم.
এখন আসেন সিদ্দিক আকবর ছিলেন কোন সিদ্দিক? যে সিদ্দিকের ব্যাপারে আল্লাহ যেখানে নবীর কথা বলেছে সাথে সাথে সিদ্দিকের কথা বলেছে। গভীর মনোযোগ দিবেন। আল্লাহ হাবিব কেমন করে সিদ্দিককে আপন করেছেন। ফারুক আজম আসলেন সিদ্দিক আকবরের দরবারে, ডাক দিয়ে বললেন, সিদ্দিক, আমি একটা ইচ্ছা পোষণ করতে চাই, একটা আবেদন করতে চাই। তখন সিদ্দিক আকবর খলিফাতুল রাসূল, খলিফাতুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তো উনি যখন সিংহাসনে, তখন ফারুক আসলেন কি নিয়ে? দরখাস্ত নিয়ে। যে কিসের দরখাস্ত? বলছে আমি ওমরের জিন্দেগির আমল আমি সিদ্দিক আকবরকে দিয়ে দিতে চাই। কে দিতে চায়? আমার আমল, আমার আমল তো কোনো ঠিক ঠিকানা নাই, আমার আমল তো পাল্লাই উঠবে না, এটা কারামত। ফারুক আজম, কোন ফারুক আজম? জানেন যার ব্যাপারে আল্লাহ নবী বলছে আসমানের সমস্ত নুজুম তারকা রাজিকে যদি এক পাল্লায় রাখা হয়, ওমরের আমলকে যদি আরেক পাল্লায় রাখা হয়, ওমরের আমলটা দামি হয়ে যাবে। ওই আমল কার দিতে চায়? সিদ্দিক আকবরকে, বিনা শর্তে। কি শর্তে? তো সিদ্দিকে ভাবলেন, যিনি সবসময় আমার সাথে প্রতিযোগিতা করে, যিনি আমার সাথে সবসময় নবীর দরবারে এক নাম্বার হওয়ার ইচ্ছে পোষণ করে, আজকে সেই ওমর এসে বলছে আমার নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত আছে সমস্ত ইবাদত নবীকে, সিদ্দিককে দিয়ে দিব। তো সিদ্দিক বলে আমি কিছু দিতে হবে?
আপনার জিন্দেগির নামাজ আমাকে দিতে হবে না, আপনার রোজা আমাকে দিতে হবে না, আপনার হজ যাকাত আমাকে দিতে হবে না, আপনার কোন আমল আমাকে দেওয়া লাগবে। তো সিদ্দিক আকবর সহজ সরল হলেও উনি তো জানে এখানে কোন একটা জিনিস আছে, ওমর তো ফ্রিতে কিছু দিবে। তখন ডাক দিয়ে বললেন, ভাই ওমর, আপনার জিন্দেগির আমল অনেক কষ্ট করে অর্জন করেছেন, আপনি এমনিতেই আমি আবু বকরকে দিবেন না, নিশ্চয়ই এর মধ্যে কোন একটা রহস্য আছে, বলে ফেলেন কি চান। তখন ওমর ফারুক ডাক দিয়ে বলে, আবু বকর, আপনার কোন নামাজ রোজা হজ যাকাত দিতে হবে না, আপনি যে গারে সুরের মধ্যে আমার নবীর সাথে 3 দিন ছিলেন, ওই 3টা দিন আমি ওমরকে দিয়ে দেন। কয়দিন? কার সাথে ছিল? নবীরে মাইনাস করে নবীর সাথে লেগে লেগেছিল। সিদ্দিক কি তখন রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে? না, নবীর প্রেমে নবীর দিকে তাকিয়েছিল। ওমর বলে, ওই সিদ্দিক আকবর নবীর সোহবতে থাকা ওই 3টা দিন আমি ওমরের সমস্ত জিন্দেগির আমলের চেয়ে আরো বেশি আফজল। সিদ্দিক আকবর কি উত্তর দিছে জানেন? সিদ্দিক ডাক দিয়ে বলে, ওমর, আপনি আমার কাছে বেশি কিছু চান নাই, দয়াল নবীর সাথে হিজরতের সময় কাটানো গারে সুরের মধ্যে 3টা দিন চেয়েছেন, কিন্তু ওমর আমি আপনাকে একটা কথা বলি। ফারুক বলেন, বলেন। এই 3টা দিনের আমল ছাড়া আমি আবু বকরের আর কিছু নেই। সিদ্দিক কি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কিন্তু সিদ্দিক বলছে, ওহে ওমর, আমি কেমনে দিই ওই 3 দিন? ওই 3 দিনের আমল ছাড়া তো আমার আর কিছু। অর্থাৎ 3টা দিন যে নবীকে চেয়েছিলাম, দয়াল নবী যে আমার দিকে চেয়েছিল, এই আমল ছাড়া আল্লাহর দরবারে দেখানোর মতো সিদ্দিকের কাছে কিছু। আল্লাহ সমর্থন করে বলছে, সিদ্দিক মিথ্যা বলে নাই। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিন তো তারে কয় যার নফস জানের চেয়েও কাছে দয়াল নবী বসবাস করে। তাহলে নবী তাকার নাম মুমিন। নবী তাকার নাম কি? এটা আমি বলছি না, কোরআন বলছে। আল্লাহ মনে হয় শিরিক একটু কম বুঝে গেছে মনে হয়। আল্লাহ বলতেছে নবী তাকার নাম কি? মুমিন। মুমিন, মুমিন এটা কে বলছে? আন-নবিয়্যু মানে নবী, আল্লাহ ইসমে তাফসীরের সিগা, অতি নিকটে। আন-নবিয়্যু বিল মুমিনিন, কার? মানুষের না, মুমিনের। থেকে মিন আনফুসিহিম, হাত নয়, নাক নয়, কান নয়, আমার ভেতরে যে জান আছে এই জানেরও আরো কাছে রহমাতুল্লিল, রহমাতুল্লিল। এটা বলেছেন কে? তাহলে এখন তারা বলছেন লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি বেঁধে যায় শিরিক হয়ে যায়, নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত দিলে শিরিক হয়ে যায়, আল্লাহু আকবারের সাথে ইয়া রাসূলুল্লাহ বললে শিরিক হয়ে যায়। তো আল্লাহ বলছেন নবী না থাকার নাম মাইনাস করার নাম বেঈমান, নবী থাকার নাম মুমিন ঈমান। তাহলে আল্লাহ ফতোয়া নবীকে লাগবে আর মুনাফিকের ফতোয়া নবীকে মাইনাস করতে হবে। তো আমরা কোন মোল্লার ফতোয়া মানব না, আমরা মানব আল্লাহর ফতোয়া। আমরা কার ফতোয়া মানব? এখন আসলে আমি যে কথাটা বলতে লাগলাম, উহুদ ডাক দিয়ে বলে নবীর এই মক্কায় এমন কোন কষ্ট নাই যেই কষ্ট আপনি নবী করেন নাই। এখন যেহেতু মদিনায় আসলেন, মদিনায় আপনার প্রেমিকের কোনো অভাব? আমাদের জশ্নে জুলুস হবে কি হবে না? হবে। আশেকরা বসে আছে, কখন হবে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী, কখন দেখবো আওলাদ রাসূলের ওই চেহারায়ে আনোয়ার, ওটা দেখে দেখে আশেক কি করতে চায়? মন শান্তি করতে চায়। আবার অনেক মুসলমানের ছেলে রবিউল আউয়াল আসার সাথে সাথে অ্যালার্জি চুলকানি বাড়ি যাবে, আসা নাই? ঘরে ঘরে দেখবেন কিছু মানুষ লাইটিং বোনের বিয়েতে করলে কোনোদিন ফটোয়া দেয় নাই, রবিউল আউয়ালে দুইটা লাইটিং দিলে অবশ্যই বাড়ি যায়, এরকম আসে না? নিজের বোনের বিয়েতে অলিমার নামে, এই নামে সেই নামে কত নাম দিয়ে কখনো ছেলের গোষ্ঠী থেকে খায়, কখনো মেয়ের গোষ্ঠী থেকে খায়, কখনো বলে সোনারানি, কখনো বলে বৈরাতি। খাওয়ার মধ্যে আইটেম একটা নয়, চিংড়ি মাছ না দিলে বোনের বিয়ে বউয়ের বিয়ে বাদ দিয়েছে, এরকমও আছে না? 7-8টা আইটেম করছে, তাও একটা খাইতে পারে আরেকটা অপচয় করছে, এরপরেও বলে অপচয় হয় নাই। আর রবিউল আউয়ালের দূর দূরান্ত থেকে মেহমান আসার কারণে বিরিয়ানি করলো কেন, এতে নাকি অপচয় বাড়ি গেছে। এরকম অনেকে ফতোয়া বাইরে হবে না? ব্রাজিলের পতাকা নিচে, তাতে কোনো ফতোয়া আসে নাই। 31 নাইট ডেতে নাচানাচি করছে, এতে কোনো ফতোয়া দেয় নাই। 14 ফেব্রুয়ারিতে পুরো কক্সবাজার নাপাক বানাই দিছে, এতেও কোনো ফতোয়া দেয় নাই। রবিউল আউয়ালের জুলুস আসলে এমন ফতোয়া বাইর হয় যেন মনে হয় ফতোয়ার ফ্যাক্টরি খুলে দিছে। এরকম আছে না অনেকে? আছে। এরকম অনেকে চুলকানি শুরু হয়ে যাবে, এটা বুঝতে হবে। তো রবিউল আউয়াল সামনে আসতেছে, আমরা কেন জুলুস করি? আমরা এই কারণে জুলুস করি, জাতিকে জানায়া দিই এটা যেমন তেমন দিন নয়, এই দিনে রহমাতুল্লিল আলামিন জমিনে এসে মানবতার অধিকার দিয়েছেন।
আমরা সেই জন্য রাস্তায় রাস্তায় মানুষকে কি করি, দেখো এটা এমন দিন যে এই দিনে রহমাতুল্লিল। এখন এই জুলুসকে বিকৃত করে আসা নাই। আজ কেউ বলে হিন্দুদের এমন, কেউ বলে হিন্দুদের কি যাত্রার নাম দিয়ে জুলুসের সাথে মিলায়, আসা নাই। আমার নবী মদিনায় ঢুকতেছেন, সাওয়ারির রশি ধরে আছেন সিদ্দিকে আকবর, আর সাওয়ারির মাঝখানে বসে আছে রহমাতুল্লিল। এখন ফেসবুক আছে, আছে না নাই? এখানে ফেসবুকের মধ্যে পোস্ট দেওয়া হচ্ছে মাহফিলে হাসান আজহারী 10:30টায় আসবে, কথা ঠিক কিনা? একজন বন্ধু আরেকজন বন্ধুকে মোবাইল করে দিচ্ছে যে উনি আসছে, কথা ঠিক কিনা? তো তখন কি ফেসবুক ছিল? তখন হোয়াটসঅ্যাপ ছিল? তখন ইমো ছিল? তখন লাইভের কোন সিস্টেম ছিল? আজকে যেমন মাহফিলে লাইভ বেশি হয়ে যাচ্ছে মনে হয়, যার কারণে এতগুলো ক্যামেরার মধ্যে আমি ভালোবাসার মানুষগুলোকে ভালো করে দেখতে পারতেছি না। তো আজকে লাইভ হচ্ছে, লাইভের মাধ্যমে জাতি জানছে আজকে এখানে মাহফিল হচ্ছে। সেই দিন ফেসবুক ছিল না, সেই দিন ইউটিউব ছিল না, সেই দিন লাইভ হয় নাই, কিন্তু নবী আসতে দেরি, মদিনার নারী শিশুরা পাহাড়ের উপর উঠে গেছে, মদিনার নওজোয়ান যুবকরা রাস্তায় নেমে গেছে, দুই পাশে দাঁড়িয়ে আছে, জুলুস শুরু হয়ে গেছে। মাঝখানে রহমাতুল্লিল আলামিন সওয়ারির উপরে রশি ধরে আছে সিদ্দিক আকবর। মদিনার বৃদ্ধ, মদিনার মুরব্বী, মদিনার নওজোয়ান সবাই বলছে জুলুসের নাচ চলছে, তালা আল বদরু আলাইনা। কে বলেছে ওটা পূর্ণিমার চাঁদ? খোদার কসম, এখন চোখ যেটার দিকে গিয়েছে ওই নবীটাই আসল পূর্ণিমার চাঁদ। ওই পূর্ণিমার চাঁদ আজ মদিনায় উদিত হয়ে গেছে। আচ্ছা, মদিনাবাসী বলছে নবীজি কোথায়? মাঝখানে সাওয়ারির উপরে রশি ধরে আছেন কে? সিদ্দিকে আকবর। আশেপাশে আনসার মুহাজির তো আছে আছে, মদিনার আবাল বৃদ্ধ সবাই একসাথে বলছে তালা আল বদরু আলাইনা, আজকে পূর্ণিমার চাঁদ মদিনাবাসী পেয়ে গেছে। তো পাওয়ার পরে কি করব? তো ওয়াজাবা শুকরু আলাইনা, নবী পেয়ে এরকম আনন্দ মিছিল করা, জুলুস করা, ওয়াজাবা শুকরু আলাইনা, এরকম শুকরিয়া আদায় করা মদিনাবাসীর উপর ফরজ হয়ে গেছে। আজকে তুমি বলছো জশ্নে জুলুস এটা।
বেদাত আছে না এরকম? তো মদিনাবাসী বেদাত করছে নবীকে নিয়ে, আস্তাগফিরুল্লাহ। ওরা বলছে ওয়াজাবা, এখানে ইমাম শাফির ফতোয়া হচ্ছে ওয়াজাবা মানে বিতিরের নামাজ নয়, ওয়াজাবা মানে ফরজ। ফরজ কেন? ওয়াজাব আল মুরাদ, এখান থেকে ওয়াজিবের মুরাদ হচ্ছে সমস্ত মুসলমান নর নারীর জন্য নবীকে পেয়ে শুকরিয়া আদায় করা ফরজ হয়ে গেছে। এটা নবীর সামনে মদিনাবাসী নবীকে বলেছে। তো আমার নবী ছিল কি ছিল না? তো আমার নবী বলা দরকার ছিল না, এই হিন্দুদের মতো যাত্রা করিস কেন, আমাকে মাঝখানে রেখে কি শুরু করেছিস? আমার নবীজি আরো খুশি হয়েছেন, যার কারণে পৃষ্ঠায় পৃষ্ঠায় হাদিসের গ্রন্থে গ্রন্থে এটা আসছে। তো সেই দিন মদিনাবাসী রহমতুল্লিল আলামিনকে উপরে রেখে জুলুস করেছে, আর আমরা বাঙালে আওলাদ রসুলকে মাঝখানে রেখে নবী পাওয়ার জুলুস করে দিয়েছি। জুলুস আসছে কোত্থেকে? মদিনা থেকে। জুলুস আসছে কোত্থেকে? তো যাদের কানেকশন মদিনা তারা জুলুস করে, আর অনেকেই জুলুস পায় না, লং মার্চ করে, আছে না? লং মার্চ ঠিক আছে, কিন্তু জুলুস ঠিক নাই, পাই নাই। শাপলা চত্বরে লং মার্চ আছে না নাই? লং মার্চ কিতাবে পাইছে, কিন্তু জুলুস। তো লং মার্চ কোত্থেকে? বলছে নাস্তিক চীন থেকে। নাস্তিক কোত্থেকে? তো যাদের সম্পর্ক জন্ম নাস্তিকতার সাথে তারা লং মার্চ পেয়ে গেছে, আর যাদের সম্পর্ক মদিনা থেকে তারা জশ্নে জুলুস পেয়ে গেছে। ঝগড়া করার কিছুই নেই, বুঝে নিবেন, বুঝে নিবেন। যাদের জন্ম নাস্তিকের সূত্র থেকে ওরা লং মার্চ পেয়েছে, ও লং মার্চ করো। আমরা সূত্র মদিনা থেকে আমরা করব জশ্নে জুলুস। তো নবীকে জুলুস করে যখন মদিনায় আনলেন, উহুদ বললেন মক্কায় তো এমন কোন কষ্ট নাই যেই কষ্ট আমার নবী করে। তো আমি উহুদ নবীরে আনা উহিব্বু, আমি আপনাকে ভালোবাসি। তো ভালোবাসা থেকে অনেক কিছু আবদার করে না আমাদের। যেমন আজকে আমি এখানে আসছি কেন? নওজওয়ানদের ভালোবাসা আবদার, কথা ঠিক কিনা? আমার গাউসিয়া কমিটির যারা সৈনিক আছে, মুর্শিদের বাগানের ফুল আছে, ওনারা যখন বললেন আপনাকে আসতে হবে, তো ভালোবাসা যেখানে এখানে তো না বলা যাবে না, বলা যাবে না। তো ভালোবাসা যেখানে সেখানে হ্যাঁ বলতে হয়। তো উহুদ বলে নবীরে আমি একটা আবদার করব। আমি কি করব? বলছে কি আবদার? বলছে আপনি তো রহমাতুল্লিল কুল জাহানের বাদশাহ রহমাতুল্লিল, সুতরাং আপনি যেই ঘরে এখন ঘুমান, বৃষ্টির সময় বালি পড়ে, রোদের সময় গরম পড়ে, বাতাসের সময় চাল পর্যন্ত উড়িয়ে নিয়ে যান, আপনার ঘরে কখনো কখনো 2-3 মাস চুলার মধ্যে আগুন ধরে না। তো নবীরে আমি উহুদ পাহাড়, আপনি নবীর খেদমত করতে চাই, আমি চাই আপনি নবীর জন্য স্বর্ণের রাজপ্রাসাদ হয়ে যাব।
পৃথিবী বেনজির হয়ে থাকবে যে পৃথিবীতে একটা প্রেসিডেন্ট ছিল যিনি স্বর্ণের চেয়ারে বসে মদিনার মসনদ পরিচালনা করেছেন, যিনি ঘুমিয়েছেন স্বর্ণের বিছানায়। তা আমি উহুদ চাই আপনি নবীর জন্য কি হয়ে যাব? স্বর্ণের রাজপ্রাসাদ। আমার নবী বললেন, লা উহুদ, তুমি যেরকম আমাকে ভালোবাসো আমি নবীও তুমি উহুদকে, কিন্তু স্বর্ণের রাজপ্রাসাদ হওয়ার আবদার আমি নবী মানব না। প্রশ্ন করা হয়েছে কেন? আমার ধনী উম্মত গুলো তো ভালো থাকবে, যাদের বাংলো আছে, গাড়ি আছে, বাড়ি আছে, রিজিক আছে, ওদের তো কোনো টেনশন নাই। কিন্তু যে রাস্তায় ঘুমায়, যখন বৃষ্টি গায়ে পড়বে সে উফ করে চিৎকার করে উঠবে। যার ঘরের চালের মধ্যে ফুটু ফুটু, যখন গরম পড়বে সে উফ করে চিৎকার করে উঠবে। যার ঘরে খাবার নাই সে পেটে হাত দিয়ে বলবে আমার কেন খাবার নাই? উহুদ, আমি নবী বাংলো চাই না, গাড়ি বাড়ি চাই না, স্বর্ণের রাজপ্রাসাদ চাই না, আমি নবী গরিবী জীবন করব এই কারণে আমার উম্মত যারা গরিব ওরা বুকে হাত দিয়ে বলবে, কে বলেছে গরিব হয়ে কষ্ট পাচ্ছি? আরে আমার নবীও তো গরিব হয়ে আমাদের জন্য, উম্মতের জন্য শিক্ষা দিয়ে দিয়েছে। কেউ আমি কি আমাকে আপনারা যদি বলেন হুজুর আমার ঘরে সাল নাই, আপনিও সাল নাই, এরকম করে থাকেন, আমি মানবো? মানবে কেউ? আমি যদি বলি, আপনি যদি বলেন হুজুর আমি মাস্টার কিছু চাইয়া বলেন স্যার আমি কখনো বাস ছাড়া তো কখনো টেম্পুতেও চড়তে পারি না, গাড়ি ভাড়া নাই, আপনি আজকে থেকে বাসে চড়বেন গাড়িতে চড়বেন না, মানবে? কারণ তো আইডল মানছি। তা আমার যারা আইডল মানা ওরা নিজের সুখ শান্তিকে নিজের ভক্তদের জন্য বিসর্জন দেয় নাই। আর আল্লাহ বলে সবকিছু আপনাকে দিয়েছি, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি নবী বন্টনকারী, দেওয়ার মালিক রব্বে করিম। সেই নবী বলছে উম্মতের জন্য গরিব জীবন বাছাই করে নিয়ে নিয়েছে। তাহলে আমাদের আইডল হওয়া দরকার তাই কোন দুনিয়ার কোন মানুষ নাকি রহমতুল্লিল? তো হুসাইন যেটা বলে, হুসাইন বলে হাত দিলে দুনিয়া পাবো, গদ্দান দিলে রহমতুল্লিল আলামিন পাবো। এজিদি দুনিয়ার লোভ দেখাস না, হুসাইন তো মুস্তাফার কদমে আগেই বিক্রি হয়ে গেছে, সুতরাং গাড়ি বাড়ি হুসাইনকে থামিয়ে দিতে পারবে না। তো হুসাইন কারবালার জমিনে বলছে গাড়ি বাড়ি দুনিয়ার নাম মুসলমান নয়, প্রয়োজনে গর্দান দিয়ে নবীকে নেওয়ার নাম মুসলমান। নবীকে নেওয়ার নাম কি? সেই জন্য আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমার আদর্শের নাম, তোমার মডেলের নাম, তোমার অনুকরণ অনুসরণের নাম, তোমার আইডল আইকনের নাম দুনিয়ার কোন মানুষ হতে পারে না। আমি যে রাসূলকে হাবিব রহমান করে পাঠিয়েছি, এই রহমাতুল লিল আলামিনই হচ্ছে তোমার জীবনের আদর্শ, তোমার জীবনের আইডল, তোমার জীবনের আইকন, তোমার জীবনের অনুসরণ, তোমার জীবনের অনুকরণ। কথা ঠিক না? তাহলে আজকে হুসাইনি কাফেলা প্রমাণ দিয়েছে দুনিয়ার কোন কেউ আমাদের আদর্শ নয়। হুসাইনি কাফেলার নাম ধারণ করে এটাই প্রমাণিত হয়েছে আমাদের আদর্শের নাম রহমাতুল লিল। এতটুকু যখন বুঝে গেছি, বক্তব্যকে শেষ দিকে নিয়ে যাব। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।